মার কথা স্মরণ করছনি? জানি না আমার মা কবরে কেমনে আছে, জানি না আমার বাবা কবরে কেমনে আছে, আমি জানি না। যেই মা আমারে 10 মাস পেটে ধারণ করেছে, হাত পাও লাড়া দিছি, মার কলিজা ভেঙে খান খান হইয়া গেছে। আবার যখন দুনিয়ায় আসছি, মার কলিজায় এমন লাথি মেরেছি, মা অজ্ঞান হয়ে গেছে। যখন দাই মহিলার কোলে আমি ছিলাম, মার জ্ঞানটা ফিরছে, আমার দিকে মায় তাকায়া রইছে, নানি চিমটি কাটছে, দাদি চিমটি কাটছে, এরে তোরে বহুত জ্বালাইছে, কোলে নিস না। আমার মার এত মায়া, আমার মার দিল নাই এত বড়। আমার দিকে হাত বাড়ায়া বলছিল, দে দে আমার কলিজার ধনটা আমার কোলে দে। নানি কয়, তোরে না কষ্ট দিছে? কয়, না না না, আমার কলিজার ধন আমারে কোনো কষ্ট দেয় নাই। আমার ভাইরা, ওই মা কবরে আছে, হাসান হোসেন কান্দে, নবী গো, আমার মা কেন কান্দে, আমার বাবা কেন কান্দে? আমি তো রহস্য বুঝি না গো নানাজি। রওজার থেকে একটা আওয়াজ আসছে, আল্লাহু আকবার কন। কারণ রওজার আওয়াজ সবাই শুনতে পারে না। যার কান পরিষ্কার, নবীর সঙ্গে মহব্বত গভীর, যার নাকি কাশফ খোলা, এরা অনেক আওয়াজ পায়, অনেক কিছু আমার আল্লাহ তাদেরকে দেখায়া দেয়। নবীজি ডাক দিয়া কয়, হাসান রে, ও হুসাইন, নানারে সালাম দিবার সময় পাইবা, যাও দৌড়ে আমার কাছে যাও রে হাসান, যাও রে হুসাইন। আজকের পর থেকে আর মারে দেখার সুযোগ হবে না। মার চেহারার দিকে তাকাইয়া এক একটা কবুল হজের সওয়াব কামানোর আর সুযোগ হবে না। দুই ভাই যাও, আজকের দিনটাই তোমার মার জীবনের শেষ দিন। এই আওয়াজটা যখন পাইলেন, দুইটা পাখির মতো হাসান হুসাইন ঘরের দিকে একটা উড়াল দিলেন, দৌড় দিলেন। এমন দৌড় মারলেন, দৌড়াইয়া ঘরে ঢুইকা দুই ভাই মার কলাটা ধইরা মার গালে চুমা দেয় আর কয়, মা গো, আর কত তুমি লুকায়া রাখবা গো মা? মা, তুমি তো আসল কথা বলো নাই, আমার নানা বলে দিয়েছে আজকে নাকি তোমার জীবনের শেষ দিন গো মা, আর কোনোদিন তোমার মা কইয়া ডাকতাম পারতাম না, আর কোনোদিন তোমার সুন্দর চেহারা দেখবো না গো মা।
আর কোনোদিন আদর করে বুকের মধ্যে তুলে নেবে না গো মা। নানা বলছে, আজকে তুমি চলে যাইবা কেন গো মা? আমাগো কাছে বলো নাই। ফাতেমা দুইটা সন্তান বুকে নিয়া কপালে চুমা দিয়া কয়, হাসান রে, আমি মনে করছি তোগরে বললে তোরা সইতে পারবি না। হাসান রে, এই জন্য বাপজান তোগরে আমি বলি না। মায় তো যামুগা, আর কাঁদিস না, মারে সুন্দর মতো বিদায় দেস না, মারে সুন্দর মতো বিদায় দেস না। মা যদি চলে যায় কান্নাকাটি কইরো না, মারে সুন্দর কইরা দাফন কইরো। মার কথা যখন মনে পড়ে, মার কথা যখন মনে পড়ে, মার কবরের কাছে যাইয়া সূরা ফাতিহা ইখলাস পড়া দোয়া করবা। আমার ভাইয়েরা, একটু লক্ষ্য করেন, 2টা মিনিট একটা মানুষও উঠবেন না। আমার ভাইয়েরা, কার মা নাই একটা হাতটা উপরের দিকে উঠান না, কার বাবা নাই আরেকটা হাত উঠান। আমার মার লাগে আমার মাও নাই বাবাও নাই, তাই দুইটা হাত উঠাইলাম। যার বাপ মা দুইজন নাই দুইটা হাত উঠান, একজন নাই তো একটা হাত উঠান। সবাই আমার আল্লাহরে গভীরের অন্তর থেকে একটা ডাক দেন, আল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে আরেকটা ডাক দেন, আল্লাহ। আরেকটা ডাক দেন না, আল্লাহ। আমাদের কার মা নাই, কার বাবা নাই তুমি জানো। আমার মায় তো ছোটকালে চলে গেছে, মার চেহারার কথাটা পর্যন্ত ভুলে গেছি। মার কথা মনে করে, বাবার কথা মনে পড়ে এই হাজার হাজার মানুষগুলা কান্নাকাটি করতেছে। আল্লাহ, আমাদের আব্বা আম্মার কবরটাকে এই মুহূর্তে জান্নাতের বাগান পরিণত করে দাও। একটু জোরে সোরে কই আমিন। আরে ভাই, এতগুলা মানুষ কার হাতটা কবুল হয় কেউ জানি না। এভাবে হাতটা এমনি ধরেন, আল্লাহর দিকে ধরেন, বলেন আল্লাহ, জোরে ডাক দেন আল্লাহ, আমাদের আম্মারে মাফ কইরা দেন। বলেন, বলেন, আম্মারে মাফ কইরা দেন, আব্বারে মাফ কইরা দেন। আল্লাহ, আমাদের হাতে একটা হাতের উসিলায় সবার দোয়া কবুল করেন। জোরে সোরে কোন আমিন। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, এই সর্বশেষ 2-3 মিনিট কথা একটা বলবো নি, 2 মিনিট, হ্যাঁ, 2 মিনিট, হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, 2টা মিনিটের কথা শুনেন। এই আপনারা তো সবাই যারা বিবাহিত, একটা মহিলা যারা বয়স হয়েছে আমরা তো বুঝি, একটা মহিলা স্বামীর বাড়িতে আসছে। এখন তো মহিলারা ভালো, আমরা যে আমলে বিয়ে করছি সে 90-র দশকে, আমি তো 91 সালে বিয়ে করছি এপ্রিল মাসের 19 তারিখ। তো এখন যারা নাকি আমাদের ওই সময় 80-র দশকে, 70-র দশকে বিয়ে শাদী করছেন, তখন দেখা গেছে কি যে বিবাহিত মহিলাকে আইনা বড় একটা, খুব একটা বড় একটা বিল্ডিং দেয় আর ছোট্ট একটা থাকার জায়গা দেয়। কি কন? বউরে কি দেয়? ছোট্ট একটা থাকার জায়গা। কারণ এত বিল্ডিং তো তখন ছিল না, ছিল? অনেক সময় অনেকে আছে পাকঘরও বিবি নিয়ে বাসর করে, ওই ঘরের বারান্দায় একটা কোন রকম বেড়া দিয়ে একটা বানাইছে, ওটার মধ্যে থাকে, ঠিক নেই? একটা মহিলা লাল টকটকা শাড়ি পইরা আসে, ডাগর ডাগর চোখ, হরিণের মতো টকটক করে ওই স্বামীর বাড়িতে আসে। সবাই হাসে, মেয়েটা কান্দে, এই শাশুড়ি হাসে, ননদ হাসে, হ্যাঁ, চাচি শাশুড়ি হাসে, দাদিরা হাসে, হ্যাঁ, খুশি, নাতির বউ আইছে, হ্যাঁ, খুশি, সবাই খুশি। মেয়েটা কান্দে, লাল একটা শাড়ি পরা। কিন্তু যেদিন বিদায় নেয়, লক্ষ্য করছেন, একটা খালি বাড়িতে ঢুকছে, ছোট্ট একটা কামরায় জায়গা পাইছে। এখন কি করে সন্তান একটা হয়, একটা রুম বাড়ায়, একটা সুকেস কিনে, একটা আলমারি কিনে, একটা আলনা করে, এক সময় একটা বিল্ডিং করে, তিল তিল করে ওই মহিলাটা হাড্ডি সারা হইয়া একটা সংসার জোড়ায়। যাওয়ার সময় কি লক্ষ্য করছেন, যেই মহিলাটা ডাগর ডাগর চোখ নিয়া, হরিণ চোখ নিয়া এই বাড়িতে লাল শাড়ি পরে আসছিল, আজকে মাত্র পাঁচ টুকরা কাপড় লইয়া রওনা দিছে, ঠিক নি? হাড্ডি সারা শরীর, গোশত নাই, চেহারা নাই, রূপ নাই, জৈবন নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, দুইটা হাত খালি। ছেলেদেরকে ডাইকা কি কয়, ও ছেলেরা, তোর আব্বারে যে আমার আপাদমস্তক সঁপে দিয়েছি, আমি যে একটা শর্তে তোর আব্বার নিকট বিয়ে বসছি, আমারে যে দেন মোহর দিছিল, একটা গলার চেন, আগের দিনের সেই ছড়া, আমার কানের দুল, নাকের দুল, এগুলি তোর আব্বা আমারে দেন মোহর বাবদ আমার জৈবন ভোগ করবে এই জন্য দিয়েছে। দেখ দেখ, আমি তোদের মা, সংসার তোদের দিয়ে গিয়েছি, এমনকি জৈবনের বিনিময় আমার হস্তগত যা হয়েছিল তাও তোদেরকে দিয়ে গেছি, ঠিক নেই? খালি একবারে নিষ্ঠুর আমরা। আমার মা খালি কবরে যায়, আর আমি মায়ের সম্পদ ভোগ করি, বাবার সম্পদ ভোগ করি, নামাজের পর বলি না রব্বির হামহুমা কামা রব্বায়ানি। আমার মতো নিষ্ঠুর সন্তান কি নিষ্ঠুর হব না ইনশাআল্লাহ বলেন? মাঝে মধ্যে শুক্রবারে মার কবরের কাছে যাইবো, কে কে রাজি আছেন হাতটা উঠান তো দোয়া করার জন্য। আল্লাহ তুমি কবুল করো, আমিন। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, আমি কয়েকটা মিনিট একটু কষ্ট দেব আব্বা আম্মার মাগফিরাতের জন্য, আমার নাজাতের জন্য, আল্লাহর থেকে 10 গুণ সওয়াব বুঝে নেওয়ার জন্য। এখানে মধ্যে যেই মসজিদ মাদ্রাসা আর যেই কবরস্থান কমপ্লেক্স হয়ে গেছে, এটা একটা বেহেশতের বাগান, ঠিক না বেঠিক? এটার উন্নয়নে অনেক টাকা দরকার। এই উঠবেন না। আমি যদি বলি 5টা টাকা, 10টা টাকা, 20টা টাকা, 30টা টাকা আমি যদি চাই, দিতে রাজি আছেন? ইনশাল্লাহ কইছে 15 জনে। এই 15 জনে ইনশাল্লাহ করলে হইব? মানুষ হলো কয়েক হাজার, সবাই তো, আরে সবাই ইনশাল্লাহ করলে কি অসুবিধা আছে নি? আমি যদি 5 টাকা চাই, দিতে পারবেন না? আওয়াজ আরো বাড়ান ইনশাল্লাহ। আরে ভাই, এই পাঁচজনের আওয়াজটা যেন মদিনায় পৌঁছে, জোরে করে ইনশাল্লাহ।
নবীর ঘর একে 10, একে কি? কে দিবে? কে দিবে? আল্লাহ। আল্লাহ একে 10 দিবে। মায়ের কথা বলেছি, বাবার কথা বলেছি, যেহেতু আল্লামা আরিফ বিন হাবিব সাহেব এসে গেছে, আর কালেকশনের বয়ান, আমি তো বয়ান মাঝে ছেড়ে দিছিলাম, ওনারাই বলছে আর একটু করেন, বাধ্য হয়ে একটু লম্বা করছে, আমি এতক্ষণ শেষ হয়ে যেত আমারটা, তো যেহেতু এসে গেছে আমি আর লম্বা করব না।